আসসালামু আলাইকুম। আসলে আমাদের জামালপুরের সরিষাবাড়ী উপজেলার প্রায় সব গ্রামেই মোটর বা টিউবওয়েল চাপ দিলেই প্রচুর পরিমাণে আয়রনযুক্ত পানি বের হয়। আয়রন মুক্ত পানি খাওয়া বা ব্যবহার করা এই অঞ্চলের মানুষের এক বিশাল স্বপ্নই বলা যায়। কেউ কলসি বা বালতি ছিদ্র করে এ ধরনের ছাঁকনি বানিয়ে পানি আয়রন মুক্ত করে, কেউ আগুনে পানি ফুটিয়ে আয়রন মুক্ত করে, আবার অনেকে আগের দিন কলসি ভরে পানি রেখে দেয়, সেই পানি পরের দিন রান্নার কাজে ব্যবহার করে আয়রন থেকে একটু মুক্তি পাওয়ার জন্য। এ ধরনের পদ্ধতি অবলম্বন করে কেবল সামান্য পরিমাণেই পানি আয়রন মুক্ত করা যায়, যা পান করা ও রান্নার কাজ সম্পন্ন করাই দায়। পানি তো আর সামান্য ব্যবহার করলে চলে না, গোসল করা, কাপড় কাচা, বড় বড় ফাংশনের কাজে এত পানি আয়রন মুক্ত করে ব্যবহার করা অনেক কষ্টের কাজ। যুগের পর যুগ কষ্টের পর এতদিনে সরকারিভাবে আয়রন মুক্ত পানি ব্যবহার করার সুযোগ আসে এই অঞ্চলে। প্রায় ছয়শো ফুট বোরিং করে আয়রন মুক্ত পানির সন্ধান মেলে এবং সেখানে বৈদ্যুতিক মোটর ব্যবহার করে পানি উত্তোলন করা হয়। এই একটি বোরিং থেকে গ্রামের প্রায় চল্লিশটি বাড়িতে পানি পৌঁছাবে। ভিন্ন ভিন্ন স্থানে আরও কয়েকটি বোরিং করা হয়েছে, যেগুলো থেকে গ্রামের আরও মানুষ পানি ব্যবহার করে। প্রাথমিকভাবে বাড়ির মালিকরা এমন একটি পানি ট্যাপ ফ্রিতে পাবে ও কি পরিমাণ পানি ব্যবহার হচ্ছে তা মাপার জন্য এমন একটি মিটার দিয়ে গেছে। যে যত বেশি পানি ব্যবহার করবে তার বিল বেশি উঠবে, আর যে কম ব্যবহার করবে তার বিল কম উঠবে। সাধারণত প্রতি মাসে এই পানির বিল একশো টাকার আশেপাশেই হয়ে থাকে। আমাদের বাড়ি একটু দূরে হওয়ায় তারা বাড়ি পর্যন্ত পাইপ দিতে পারেনি। তারা আমার কাকার ঘরের পিড়ার পাশেই আমাদের লাইনটি লাগিয়ে গেছে। এখান থেকে প্রায় দুই মাস আমরা অল্প অল্প পরিমাণে পানি টেনে নিয়ে ব্যবহার করে দেখলাম পানি ভালোই, এখন আর আয়রন নেই। তাই সিদ্ধান্ত নিলাম এখান থেকে পাইপ জোড়া দিয়ে আমাদের বাড়িতে পানি নিয়ে যাব। তার জন্য প্রথমেই প্রয়োজন হবে এরকম কয়েল পাইপ। পাইপটি কোন সাইজের তা জানার জন্য মাটি খুঁড়ে দেখে নিলাম। এরপর আমি বাজার থেকে পাইপ কিনে আনি। এখানে প্রায় একশো পঁচিশ ফুট পাইপ। এটি আর এফ এল কোম্পানির পাইপ। প্রতি ফুট পাইপের দাম নিয়েছে এগারো টাকা করে। তারপর পাইপ আমি জোড়া দেওয়ার চিন্তা করি। মিস্ত্রিকে ফোন দিয়েছিলাম, তার আসতে পাঁচ সাত দিন দেরি হবে, তাই ভাবলাম একবার চেষ্টা করে দেখি। জোড়া দেওয়ার জন্য আমি পানির ট্যাঙ্কের মেইন লাইন বা বল বাল্ব বন্ধ করে আসি। তারপর আমাদের এই মিটারটি খুলে নেই। যদিও এসব কাজ আমি এর আগে কখনো করিনি, কাউকে কখনো করতে দেখিওনি, তাই এই কাজে আমি একেবারে নতুন হওয়ায় আমাকে অনেক ভেবেচিন্তে কাজ করতে হচ্ছিল। আর কাজ করার সময় আমার ফুফাতো ভাই আব্দুল্লাহ ও আমার ছোট বোনেরা অনেক সাহায্য করে। অনেক চেষ্টার পর অবশেষে আমরা পাইপটি জোড়া লাগাতে সক্ষম হই এবং এই কাজে আমাদের অনেক মজা হয়। জয়েন দেখে মনে হয় এটি বেশ শক্ত হয়েই লেগেছে। এরপর পাইপটি বিছিয়ে আমাদের বাড়ি পর্যন্ত নিয়ে আসি এবং এখানে পানির মিটার সহ সবকিছু সেট আপ করি। তারপরই আমরা তাড়াতাড়ি চলে যাই পানির মেইন লাইন চালু করে দিতে। আমার জন্য সবার লাইন বন্ধ হয়ে আছে, তাই তাড়াতাড়ি লাইন চালু করে দেই এবং দ্রুত বাড়িতে চলে আসি। এসে দেখলাম জয়েন্টটি বেশ ভালো হয়েছে, এক ফোঁটাও পানি পড়ছে না। মাশাল্লাহ, মনে হচ্ছে কাজটি সাকসেস হয়েছে। তারপর বাড়ি এসে চেক করে দেখি এখানেও ঠিকমতো পানি পৌঁছেছে, আলহামদুলিল্লাহ। সত্যিই পানি হাতের কাছে পেয়ে এবং কাজটি সফলভাবে সম্পন্ন করতে পেরে খুবই ভালো লাগছিল। এখানে আপাতত একটি পানির ট্যাপ লাগানো হয়েছে। সবুজ পাইপটি থেকে প্রয়োজন মতো আরও ট্যাপ লাগানো যাবে। চাইলে বাড়িতে আলাদা পানির ট্যাঙ্কিও বসানো যাবে। ভিডিও এ পর্যন্তই।